হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে লাভ নাই রে। দুনিয়ার মহাব্বতের মধ্যে যে তুমি পড়লা, যে সুন্দর লাল চামড়া দেখে তুমি মহাব্বতের মধ্যে, ভালোবাসার মধ্যে হাবুডাবু খাচ্ছ। আরে যুবক, এই শরীর চিরদিনের জন্য নয়, এই সৌন্দর্য চিরদিনের জন্য নয়। এই সৌন্দর্য একদিন চলে যাবে, বিলীন হয়ে যাবে রে। আরে দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে কোনো লাভ নাই। দুনিয়ার মহাব্বত যারা করে, দুনিয়াদারি যারা করে, দুনিয়ার প্রতি ভালোবাসা যারা জন্মায়, ইহা দ্বারা কোনো ফায়দা নাই, নিজের শুধু ক্ষতি আর ক্ষতি। আর যদি রে যুবক, হে মুরব্বী বাবাজিগণ, যদি রবের সাথে যদি মহাব্বত তৈরি করে নাও, মহাব্বত যদি সেই রবের সাথে পয়দা করো, সেই রব কখনো তোমাকে ধোঁকা দিবে না, সেই রব কখনোই তোমাকে ধোঁকা দিবে না। গভীর রজনীতে উঠিয়া যখন তুমি সেই রবের কুদরতি পায়ে সেজদা করবা, সেই রবের ইবাদতের মধ্যে যখন তুমি মগ্ন হইয়া যাইবা, সেই রব সঙ্গে সঙ্গে তোমার প্রতিটি ডাকে ডাকে জবাব দিবে, বলবে, বান্দা বলো, আমি রব তো ঘুমাই না, আমি রব সর্বদাই তাকাইয়া থাকি। হে বান্দা, কখন তুমি আমার কাছে চাইবা? বান্দারে, আমার কাছে কখন তুমি তওবা করবা? বান্দা, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া তেলাওয়াত করো, প্রতিটা বাক্যে বাক্যে আমি রব সাড়া দিতে থাকি, জবাব দিতে থাকি। হে বান্দা, গভীর রজনীর মধ্যে তাকাইয়া দেখো, প্রত্যেকটা ঘরবাড়ির মধ্যে মানুষেরা ঘুমাচ্ছে, আমি রব ঘুমাই নাই। কারণ তুমি বান্দা যখন আমার কাছে চাইবা, আমি রব যদি সাড়া না দিতে পারি, আমি কিসের রব হইলাম? তুমি যদি তওবা করো, আমি সেই তওবা কবুল করে নেব, তোমার জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দেব। বান্দা, যদি তুমি গভীর রজনীতে যদি চোখের এক ফোঁটা পানি ফালাইয়া যদি আমি রবের কাছে চাও, আমি রবও তোমার জিন্দেগির জীবনের গুনাহগুলি মাফ করে দিতে সক্ষম।